বাল্যবিবাহের বিরুদ্ধে ভরতপুর থানার পুলিশ আবারও দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিয়েছে। গত ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে ধর্মীয় মতে একটি নাবালিকার বিয়ে সম্পন্ন হলেও জুন মাসের কুড়ি তারিখে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ দ্রুত তৎপর হয়। এই ঘটনায় মোট নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং নাবালিকাকে হোমে পাঠানো হয়েছে। পুলিশের এই কঠোর পদক্ষেপ সমাজের বিভিন্ন মহলে প্রশংসা কুড়িয়েছে। জানা গেছে, ভরতপুর থানা এলাকার একটি গ্রামে এক নাবালিকার বিয়ের আয়োজন চলছিল এবং ধর্মীয় মতে বিয়ে সম্পন্নও হয়েছিল। খবর পাওয়ার পর ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল এবং অন্যান্য পুলিশ কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তাদের সঙ্গে ছিলেন ভরতপুর এক নম্বর ব্লকের আধিকারিক দাওয়া শেরপা সহ অন্যান্য প্রশাসনের আধিকারিকরাও। পুলিশ ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রথমে নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলা হয় এবং বাল্যবিবাহের কুফল ও আইনগত দিক সম্পর্কে তাদের বিস্তারিত বোঝানো হয়। নাবালিকার বিয়ে যে একটি দণ্ডনীয় অপরাধ সে বিষয়েও তাদের অবহিত করা হয়, কিন্তু পরিবারের লোকজন পুলিশের কথায় কর্ণপাত করেননি। এরপরই পুলিশ কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়। এই ঘটনায় নাবালিকার বাবা, মা, মামা এবং বরসহ তার বাবা, মা, ভাই দুই পক্ষের পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে মোট নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আজ কান্দি মহকুমা আদালতে পাঠানো হলে বিচারক প্রত্যেককে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। নাবালিকাকে একটি হোমে পাঠানো হয়েছে যাতে সে নিরাপদে থাকতে পারে এবং ভবিষ্যতে তার অধিকার সুরক্ষিত থাকে। পুলিশ জানিয়েছে, সংশ্লিষ্ট নাবালিকার বয়স আঠারো বছরের কম, ফলে এই বিয়ে আইনত সিদ্ধ নয়। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেই লক্ষ্যেই এই গ্রেফতারি। বাল্যবিবাহ প্রতিরোধে ভরতপুর থানার পুলিশের এই সক্রিয় ও দৃঢ় ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। এই ধরনের ঘটনা সমাজে বাল্যবিবাহ রোধে সচেতনতা বৃদ্ধিতে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর বার্তা প্রদানে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.